শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা কথা বলবো অসহায় গরিব একজন গৃহস্থ মেয়ে, আমরা তার সাথে জীবন গল্প শুনবো বা কী সমস্যা জানি থেকে। বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
এই তো কোনো রকম ভালো আছি, ভালো আছো?
তোমার নাম কি বোন? কী নাম?
মিম।
মিম। দেশের বাড়ি কোথায়?
তো ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর। তো ফ্যামিলি কে কে আছে বোন?
ফ্যামিলিতে নানি আছে আর একটা ছোট ভাই আছে ৮ বছর।
আর ছোটো ভাই আছে না?
হ্যাঁ, মা বাবা নাই, ছোটকালেই চলে গেছে।
আব্বা মা নাই? কই গেছে তারা?
বাবা ছোটকালে আরেকটা, আমরা দুই ভাই বোন হওয়ার পরে আরেকটা বিয়ে করে চলে গেছে।
হুম
ওর আগে যে টাকা পয়সা দেয় না, ফোন টোন দেয় না, দাদা দাদিও নাই, মা কার কাছে থাকবে?
হুম
ওই নানি অসুস্থ, নানির কাছে এসে পড়ছিল। তারপরে মাও আরেকটা ছেলের লোক প্রেম করে ভালো লাগছে, চলে গেছে।
চলে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তোমার কী সমস্যা আসছো বা কী কাজ করো বর্তমানে এখন?
যে কাজ মোটামুটি সবই পারি, সেলাই মেশিনের কাম জানি।
কাজ করো না?
হ্যাঁ, সেলাই মেশিনের কাম জানি, মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করি, অন্যজনের মেশিনে বুঝো না কাজ করি।
কাজ করো। হুম
ওই এক মাস সপ্তাহ পর মনে করো কিছু টাকা দেয়, ওই টাকা দিয়ে সংসার কোনো মতন চলে, চলে না।
হুম
নানি অসুস্থ, ওষুধ খাওয়াবার জন্য টাকা পয়সা লাগে, অনেক কষ্ট আছে, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আছে।
হুম আচ্ছা আচ্ছা। এই যে দুটি মেশিন কাজ করে কয় টাকা দেয় তোমাদের? দৈনিক না মাসে দেয় বা সপ্তাহে?
সপ্তাহে দেয়, আবার কত সময় মাসে দেয়।
কত দেয়?
যদি মনে করো কাজের চাপ বেশি হয়, কাজ মনে করো হয়, এই মাসে দেয়।
হুম আচ্ছা আচ্ছা। তো বোন, তোমার কি নাম্বার মানে আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, এই যে মোবাইল নাম্বার বলতে পারি না তো।
কি দেবো কষ্ট করে? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি নাম্বার বলছি, নাম্বার হচ্ছে 01846340732। দর্শক, আমরা বলছি 01846340732। বোন, আর কিছু বলা আছে তোমার?
না, আর কিছু বলার নাই। যে ফোন টোন দিলে খারাপ কথা না বলে, সহযোগিতা করে পাশে থাকে, এই আমার কথা।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। তো বোন, তুমি কীরকম মানুষ চাই সেটা বলছিলে যে ভাই আমাদের মানুষ চাই, মানে মানুষ কীরকম?
মানুষ চাই সে যেমনই হোক আমার পাশে থাকে, আমার খাওয়া দাওয়া দিতে পারে, সে বয়স্ক হোক যাই হোক, সে আমার পাশে থাকবে, আমার সবসময় হেল্প করবে।
হুম আচ্ছা আচ্ছা। তো
যেমনই হোক। তার আমি যদি বলে বিয়া করব তো বিয়ে বসবো, যদি বলে না তোমার এমনি হেল্প করবো, সে যা বলবে তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।